Hello viewers, welcome to our kitchen, Mistu's Kitchen. অনেক দিন পর, অনেক দিন পর, অনেক কিছু হারিয়ে আবার এলাম আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে, কচুরলতি, যেটা কিনা সবারই খুব পছন্দ এবং আমার প্রিয় একটা মানুষেরও খুব পছন্দ ছিল। তাই তার পছন্দের জিনিসটা নিয়ে আবার আজকে এলাম ইলিশ মাছ দিয়ে। তো সবসময় আমরা চিংড়ি মাছ দিয়ে খেয়ে থাকি। কচুরলতিটা যেভাবে করে কেটে আমি ধুয়ে নিয়েছি, ইলিশ মাছটা নিয়েছি। ইলিশ মাছটা থেকে আমি এখন হলুদ, লবণ, একটু মরিচের গুঁড়া মাখিয়ে নিব। আজকের পর্বটাতে যদি একটু ভুল ত্রুটি হয় সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ অনেক দিন পরে তো ঠিক আগের মতো করে হতে একটু সময় লাগবে। তো হলুদ লবণ মাখিয়ে নিলাম। এর পাশে তেল আমি গরম করতে দিয়ে দিচ্ছি। তো মাখানোর পরে মাছটাকে একটু সুন্দর করে, আমরা সাধারণত চিংড়ি মাছ দিয়ে কচুরলতিটা খেয়ে থাকি, তো আজকে এভাবে করে রান্না করলাম। তো ভাবলাম যে এটা দিয়েই আবার শুরু করি না কেন। তো এই যে তেল গরম হয়ে গেছে, আমি এখন একটু একটু করে বা একটা একটা করে মাছগুলো দিয়ে দেবো, দিয়ে ভেজে ভেজে নিচ্ছি। তো একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে মিডিয়াম জালে করে আমরা ইলিশ মাছটাকে ভেজে দেব। অনেক সময় আমরা ইলিশ মাছের মাথাটা দিয়েও কিন্তু কচুরলতি রান্না করে থাকি। হ্যাঁ, অনেকে অনেকভাবেই রান্না করেন, তা কিন্তু সচরাচর কিন্তু আমরা এই যে মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এখন তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর কচুরলতি অনেক সময় অনেক কষ্টের কারণে আমরা খেতে চাই না। তো তেলের মধ্যে আমি একটু জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো জিরা দিয়ে দিচ্ছি। আর এরপর দিব দুটো তেজপাতা। তো মানুষ যখন তেজপাতাটা জিরাটা একটু হোক, তো তারপরে আমি আবার সব কিছু অ্যাড করছি। তো একটা গাছ যেমন শিকড়কে উপড়ে ফেললে বাঁচানো খুব কঠিন হয়ে যায়, তেমনি একটা অবস্থার মধ্যে থেকে নিজেকে বের করে নিয়ে আসছি এখন শিকড় ছাড়া। তো ভিউয়ার্স, এই যে একটু রসুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ, ওখানে চারটা রসুনের কোয়া আমি কুচি করে দিয়েছি। তো এটা একটু ভেজে নেব। আগেই বলে নিলাম আজকে অনেক ভুল ত্রুটি হতে পারে, সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এটা যখন একটু ভাজা ভাজা হবে, খুব বেশি যে ব্রাউন কালার করতে হবে তা না, একটু যখন নরম নরম হয়ে যাবে তখন এটার সাথে আমি যে মশলাগুলো আমরা সবসময় ইউজ করে থাকি, তেমন নতুন কিছুই না। তো একটু যখন এই যে নরম হয়ে যাচ্ছে তখন একটু লবণ মিক্সড করে দিচ্ছি। আমি এখানে প্রায় 2 চামচের মতো লবণ দিয়েছি, আমার কচুরলতি 1 কেজির পরিমাণ, ভরা ভরা 2 চামচ দিয়েছি। 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিব প্রায় 2 চামচের বেশি একটু মরিচের গুঁড়ো। আমার মরিচের গুঁড়োটা কিন্তু মিষ্টি মরিচের গুঁড়ো, অত বেশি ঝাল নেই। দিয়ে দিলাম একটু করে চিনি। আমি একটু কচুরলতিতে চিনি দিই, যারা দেবেন না তারা বাদ দিতে পারেন, তবে একটু দিবেন।
তারপর একটু মশলাটাকে একটু আরও জিরা গুঁড়া, ধনে গুঁড়া এগুলো কিছুই আমি কিন্তু কচুরলতিতে দেই না, আর তাতেও যে খুব একটা খারাপ লাগে তাও না। একটু জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কালারটা খুব সুন্দর আসছে দেখতে। কেউ যদি কাঁচামরিচ দিয়ে খেতে চান সেটাও পারেন, শুকনো মরিচটাকে না দিয়ে কাঁচামরিচ বেশি করে দিয়ে খেতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। তো দিয়ে দিলাম ভালো করে। এই যে যখন হয়ে আসবে মশলাটা, আমি তো কচুরলতিগুলোকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, তারপরে দিয়ে ভালো করে একটু মিক্সড করে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে এখন কিন্তু আমি একটু আর জল অ্যাড করব না। আর এই কচুরলতিগুলো খুবই ভালো, অল্প একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই কিন্তু বেশ নরম হয়ে যায়। তো এই যে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম প্রায় 5-6 মিনিটের মতো মিডিয়াম আঁচে। তারপর দেখেন এই যে মানে মোটামুটি জলটাকে শুকিয়ে নেব। এই রেসিপিগুলো যাদের জন্য করতাম, যারা দেখে খুব খুশি হতো, আজ অনেক সেই লোকগুলোই, অনেকগুলো লোক যারা আমার খুব আপনজন, তারা আজকে আর নেই। ভেবেছিলাম আর কখনোই করব না, কিন্তু না পারলাম, দূর থেকে হলেও তারা দেখছে। তো তারপরে দিয়ে দিলাম জল, পরিমাণ মতো জল দিয়ে ভাজা মাছগুলো আমি দিয়ে দিলাম আস্তে করে উপর দিয়ে। জলটার পরিমাণ দেখতে পাচ্ছেন যে কচুরলতি ছোঁয়া ছোঁয়া। তো তারপরে আস্তে করে আবারও ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে আবারও প্রায় 5-6 মিনিটের মতো রাখবো। আর যদি মনে করেন যে কচুরলতিটা আপনার সিদ্ধ হয়ে গেছে, তাহলে ঢাকনা নাও দিতে পারেন, জলের পরিমাণ আর একটু কম দিতে পারেন। এই যে আমার কচুরলতিগুলো কিন্তু একেবারেই সিদ্ধ হয়ে গেছে, কারণ আমি একেবারেই মানে ভেঙে ফেলবো না কচুরলতিগুলো, একটু আস্তে আস্তে রাখবো। তো এখন এই যে যখন জলটা প্রায় টেনে আসছে, এখন আমি এটার সাথে অ্যাড করে দিব ধনে পাতা। আর শীতের দিনে ধনে পাতাটা তো খুবই মজা, দেশি ধনে পাতা, এটা অ্যাড করে দিব। কেউ একটু সরিষার তেলও অ্যাড করতে পারেন বা কাঁচামরিচ কিছু অ্যাড করে, কিন্তু আমি কাঁচামরিচ আর দিচ্ছি না, কারণ প্রচুর পরিমাণে ঝাল হয়ে গেছে, আর কাঁচামরিচের দরকার হবে না। তো দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে আমি যেহেতু ধনে পাতাটা দিলাম, ধনে পাতাটা ফ্লেভার যাতে ছড়া, একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখি মিডিয়াম আছে। তো 2-3 মিনিট রাখার পরে দেখেন তুললে এই যে এরকম যখন হবে, উপর দিয়ে একটু তেল তেল বেরিয়ে আসবে, তখনই কিন্তু আমি চুলাটা অফ করে দেব এবং 2 মিনিটের মতো রাখবো, রেখে তারপরে আমি কিন্তু প্লেটে প্লেটিং করে নিব। তো ভিউয়ার্স, হয়ে গেল কিন্তু আমার, আমি জানি হয়তো বা অনেকেই খান আপনারা। এই যে কচুরলতিটা আমি এখন প্লেটে করে তুলে নেব, নিয়ে এভাবে করে নিয়ে তারপর আপনাদের সামনে নিয়ে আসছি। তো আমি জানি যে সবাই হয়তো এভাবে করে খান, আর যারা খান না বা করেননি কখনো তাদের জন্য এভাবে করে। কেউ কিন্তু আবার সরিষা বাটা দিয়ে কিন্তু নিরামিষও করতে পারেন। তো ভিউয়ার্স, হয়ে গেল আমার ইলিশ মাছ দিয়ে কচুরলতি। তো ভালো থাকবেন সবাই, সবাই আমার চ্যানেলটাকে আবারও লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। Thank you সবাইকে রেসিপিটি দেখার জন্য।